দাখিল নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ দশম শ্রেণীর ইংলিশ ফার্স্ট পেপার প্রশ্ন। এটা আলফাতা প্রকাশিত ইংলিশ ফার্স্ট পেপার প্রশ্ন। আর যদি ইংলিশ সেকেন্ড পেপার প্রশ্ন চান তাহলে এই ভিডিওতে দুইশো লাইক ও পঞ্চাশটি কমেন্ট করে দেন, তাহলে ইংলিশ সেকেন্ড পেপার পেয়ে যাবেন। এবং যারা ফাইজারুল ইসলাম তাহসিব ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।